আজকে একটা জায়গায় যাচ্ছি, বেড়াতে যাচ্ছি। ঠিক বেড়াতে যাচ্ছি বলবো না, কিছু কাজের উদ্দেশ্যেই যাচ্ছি। কিছু কাজ পড়ে গেছে, তাই সেখানে আমার যেতে হচ্ছে, তাই চলছে। এখানকার যানবাহন যে গাড়িতে যাচ্ছি সেটা হচ্ছে সিএনজি। সিএনজি এখন আমাদের চলছে, এখনও গন্তব্যস্থলে পৌঁছায়নি, তাই আমি আশেপাশের ভিউটা একটু ভিডিও করে নিচ্ছিলাম। ভাবলাম পরে এই ভিডিওটি আপনাদের সাথে আমি শেয়ার করব। তাই সিএনজির পাশ দিয়েই আমি আমার ফোনটা বের করে ভিডিওটা করে নিচ্ছিলাম। অবশ্যই আমার ভিডিওটা দেখেই বুঝতে পারছেন এটা কোন সময়ের ভিডিও। হ্যাঁ, অবশ্যই ধরে ফেলেছেন, এটা শীতের ভিডিও। শীতের সময়ে এই ভিডিওটা করা ছিল। হ্যাঁ, এখন পর্যন্ত আপলোডই দেওয়া হয়নি, শুধু ভয়েস নেই বলে ভিডিওটিতে, তাই ভয়েসটা দিয়েই দিলাম এবং আশা করছি খুব দ্রুতই আপলোডও দিয়ে দিব। তাহলে চিন্তা করেন কোন সময়ের ভিডিও কোন সময়ে আপলোড করি, তার কোনো ঠিক ঠিকানা নেই। আর এই তো গন্তব্যস্থলে পৌঁছে গেছি। এখানে অনেক মানুষ দেখতে পাচ্ছেন।
আর আমি আমার
ফোনটা দিয়ে শুধু ভিডিও করছিলাম, আশেপাশে সব মানুষ এবং আশেপাশের ভিউ যা ভালো লাগছিল সেটাই আমার ক্যামেরাটা ধরে ভিডিও করছিলাম, পাশাপাশি হাঁটছিলামও।
আর পাশাপাশি
আর শীতের মধ্যে হাঁটতে তো একটু ভালোই লাগে, কিন্তু গরমের মধ্যে ভালো লাগে না। আমার মতো কে কে এমন আছেন অবশ্যই তা কমেন্টে জানাবেন। আমার গরমের মধ্যে একটু পথ হাঁটলেই আমার খুব ক্লান্ত লাগে, কিন্তু শীতের মধ্যে যদি অনেকটা রাস্তাও হাঁটা হয় বা অনেক কাজও করা হয়, সংসারের কাজ, বাড়ির কাজ বা অন্য কোনো কাজ, তো দেখা যায় যে আমি ক্লান্ত হই না। কিন্তু যখনই গরম এসে পড়ে তখন একটু কাজ করলেই অনেক বেশি ক্লান্ত লাগে। এখানে আমি হাঁটছিলাম আর ঘাসের দিকে ফোনটা করে ভিডিও নিচ্ছিলাম। আমার কিছু ভিডিও আপলোড করা আছে আমার অনেক আগের ভিডিওতে, যেগুলো রিল হিসেবে আপলোড করেছি সেগুলোতে আছে।
তো মাঝখানে
এখানে আমার যে কাজ ছিল কাজটাও কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। তো তার মাঝে আমি ভাবলাম যে আজকে রিক্সায় না উঠে আজকে একটু হেঁটেই হচ্ছে কিছুটা পথ যাব, সিএনজি স্ট্যান্ডে যাব, তারপর বাড়ি চলে যাব। তো রাস্তা দিয়ে আসতেই এই দৃশ্যটা চোখে পড়লো, এদিকের ভিউটা। তো ভাবলাম যে এই বাগানটার মধ্যে ঢুকি, এখানকার এই ভিডিওগুলো আমি ক্যাপচার করার চেষ্টা করলাম, এই ছবিগুলো, এই গাছগুলোর ভিডিও ক্যাপচার করার চেষ্টা করলাম এবং ভিডিওগুলো করে নিলাম। তো গাছগুলো কেমন লাগছে? আর ফুলের গাছ, ফুল ফুল কার না ভালো লাগে, ফুল তো আসলে সকলেরই ভালো লাগে, তাই আমি এই ভিডিওটা করে নিলাম, এটা আপনাদের সাথে শেয়ার করব বলে।
আশেপাশের ভিউটা কিন্তু
সবুজ, অর্থাৎ গাছগুলো সবুজ, কিন্তু রাস্তার ধুলোবালিতে গাছগুলোতে মনে হচ্ছে ময়লা পড়ে গেছে, এজন্য গাছগুলো আর সবুজ নেই। গাছগুলো এখন কেমন যেন ফ্যাকাশে কালার হয়ে গেছে।
সবুজ দেখতে
দেখতে আমার অনেক ভালো লাগে, কেননা সবুজ দেখলে কিন্তু চোখের দৃষ্টিশক্তিরও একটা ভালো লাগা কাজ করে। তো আমি এই জন্য আমার ঘরেও সবুজ, যেন সেগুলো দেখতে ভালো লাগে।
আর্টিফিশিয়াল গাছ রেখেছি তো যাই হোক।
আমার আজকের এই ছোট্ট ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।